শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে আলোচনা করব ধনু রাশির চোদ্দোশো বত্রিশ সালের ধনু রাশি বা লগ্নের চোদ্দোশো বত্রিশ সালের বার্ষিক রাশিফল এবং ভিডিওর শেষে আমি প্রতিকার নিয়েও বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাবার আগে আমি কিছু কথা বলি আপনাদের। এটা কারুর পার্সোনাল হরস্কোপের প্রেডিকশান নয়, এটা গ্রহের গোচরের ফলাফল মাত্র। আর যারা আমার চ্যানেলের প্রথম, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ফিরে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই আপনার কেরিয়ার ও আর্থিক দিক এই চোদ্দোশো বত্রিশ সালের বাংলা বঙ্গাব্দের কেমন থাকতে চলেছে। এই বছর আপনাদের কর্মজীবনে কিছু পরিবর্তন আসতে পারে। যারা চাকরি করছেন তাদের জন্য স্থান পরিবর্তন বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বদলির জন্য অলরেডি অ্যাপ্লিকেশান করেছেন তাদের কিন্তু বদলি এবার কিন্তু হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে শুরুতেই কিছু বাধা এলেও বছরের মাঝামাঝি সময় থেকে উন্নতির যোগ দেখা যায়। আর্থিক দিক থেকে বছরটি মিশ্র ফলাফল দেবে। অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। তবে নতুন কোনো আর্থিক সুযোগও আপনার আসতে পারে। পারিবারিক ও ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মতবিরোধ দেখা দিতে পারে। ধৈর্য ধরে এবং শান্তভাবে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর রাখা প্রয়োজন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের সহযোগিতা আপনারা পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে কিছু উত্থান পতন থাকতে পারে, তবে পারস্পরিক বোঝাপড়া বজায় থাকলে সমস্যা কিন্তু এড়িয়ে যাওয়া যেতে পারে। অতএব আপনারা যে কাজই করুন না কেন বা যাই ডিসিশান নিন না কেন, উভয়েই আলোচনা করে ডিসিশান নেবেন, তাতে কিন্তু সমস্যা আর থাকবে না। দেখে নিই আপনার স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি কিছুটা দুর্বল থাকতে পারে। পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি।
অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। আর যদি শরীরের কোনো প্রবলেম হয় বা পেটের কোনো প্রবলেম হয়, অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে চলুন। দেখে নিই আপনার শিক্ষা ও ভ্রমণ। শিক্ষার্থীদের জন্য বছরটি মোটামুটি ভালো, পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে এবছরে। বছরের মাঝামাঝি সময় কিছু ভ্রমণের যোগ রয়েছে। তবে যখন ভ্রমণে যাবেন বা ভ্রমণে কোথাও বেরোবেন, সতর্কতা অবলম্বন কিন্তু অতি অবশ্যই করতে হবে আপনাকে, নাহলে কিন্তু ছোটোখাটো বিপদের সম্ভাবনা রয়েছে। এই ছিল চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল। এবার চলে আসি প্রতিকার সম্বন্ধে। কি করলে আপনি ভালো থাকবেন, সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পিত্ত সংক্রান্ত সমস্যা এড়াতে নিয়মিত জল পান করুন। পরিমাণ মতন জল প্রতিদিন আপনাকে পান করতে হবে এবং তেল ও মশলাযুক্ত খাবার ত্যাগ করুন। নিয়মিত বৃহস্পতি গ্রহের মন্ত্র জপ করুন একশো আট বার। আর কি করবেন? মাঝে মধ্যে কোনো ধর্মীয় স্থানে যান বা বাড়িতে বসেই ঈশ্বরের কাছে নিজের মনস্কামনা জানিয়ে প্রার্থনা করুন। এতে আপনি আপনার নেতিবাচক প্রভাব থেকে ভালো থাকবেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।